দুয়ারে রিপোর্টারে এবার যে খবরের দিকে নজর রাখবো, কলকাতার রাস্তায় দু কোটি টাকা লুট। ট্যাক্সি থেকে দু কোটি টাকা লুটের অভিযোগ। টাকা নিয়ে ট্যাক্সিতে ফিরছিলেন দুজন, আর এন্টালিতে ট্যাক্সি থামায় দুজন অজ্ঞাত পরিচয়। আমার সঙ্গে অনুপ চক্রবর্তী রয়েছে। অনুপ, দুটো বিষয়, এক হলো দু কোটি টাকা একটা হিউজ অ্যামাউন্ট, এবং কারা এই দু কোটি টাকা নিয়ে যাচ্ছিলেন, কি উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন, আর একটা ট্যাক্সিতে করে কেউ দু কোটি টাকা নিয়ে যাচ্ছেন, নিশ্চয়ই কারোর কাছে খবর ছিল, না হলে ট্যাক্সিতে দু কোটি টাকা আছে সেটা অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা জানবে কি করে?
এখন এই বিষয়টা কিন্তু পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই খতিয়ে দেখা হচ্ছে এবং যে অভিযোগ করেছে সেই অভিযোগের ভিত্তিতে সেই অভিযোগকারীকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তার কারণ হিসাবে কিন্তু একেবারে শহর কলকাতায় কিন্তু একেবারে দু কোটি ছেষট্টি লক্ষ টাকায় লুটের ঘটনা এবং ট্যাক্সির মধ্যে থেকে কিন্তু এই লুট চালায় গোটা দুষ্কৃতীরা। এবং যেটা আজকে দুপুরবেলার ঠিক সাড়ে এগারোটার পরেই কিন্তু যখন দুজন ব্যক্তি তারা এসএন ব্যানার্জি থেকে ট্যাক্সিতে ওঠেন, সেই সময় দু কোটি ছেষট্টি লক্ষ টাকা কিন্তু ট্যাক্সির মধ্যে ছিল। সেই ট্যাক্সি যখন একেবারে এন্টালি ফিলিপস মোড়ের কাছ থেকে এসবিআই অ্যাকাউন্টের কাছ থেকে যাচ্ছিল, সেই সময় দুজন অজ্ঞাত পরিচয় একেবারে ব্যক্তি তারা এই দুষ্কৃতী তারা ট্যাক্সির মধ্যে উঠে পড়ে এবং সেখান থেকেই কিন্তু এই টাকা লুট করার পরবর্তী ক্ষেত্রে তারা চম্পট দেয়। এরপরেই পুলিশ খবর পায়, খবর পাওয়ার পরে ঘটনাস্থলে পৌঁছয়, ঘটনাস্থলে বেশ কিছু সিসিটিভি ফুটেজ পুলিশ সংগ্রহ করে এবং সেই ফুটেজ দেখে ইতিমধ্যেই শনাক্তকরণের কাজ যখন পুলিশ শুরু করেছে এবং পুলিশ তদন্ত জানতে পারছে এত পরিমাণ টাকা দু কোটি ছেষট্টি লক্ষ টাকা যে নিয়ে যাচ্ছিল এই বিষয়টা কিন্তু আগে থেকেই আততায়ীরা জানতো এবং এই ঘটনা পরিকল্পিতভাবেই কিন্তু এই লুটের ঘটনা ঘটেছে।
হ্যাঁ অনুপ। হুম,
এই টাকা এত পরিমাণ টাকা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এই যাবতীয় বিষয় কিন্তু ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে তদন্ত শুরু করা হয়েছে।
বেশ, এবার উত্তর চব্বিশ পরগনার মিনাখাঁর দিকে নজর রাখবো। এলাকা দখলকে কেন্দ্র করে গোষ্ঠী কোন্দল। মিনাখায় তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলা, আর সেই ঝামেলা মারামারিতে পৌঁছয় রড ধারালো অস্ত্র দিয়ে হামলার অভিযোগ। আহত তৃণমূলের পঞ্চায়েত সদস্য তার দলবল। এবং সরাসরি চলে যাব, আমার সঙ্গে জিয়াউল আলম রয়েছে, জিয়াউলের সঙ্গে কথা বলবো। তার আগে আরো একবার আপনাদের জানিয়ে রাখি, এলাকা দখলকে কেন্দ্র করে গোষ্ঠী কোন্দল মিনাখায় তৃণমূলের সদস্য তার দাদা আহত। জিয়াউল আলম রয়েছে আমার সঙ্গে, জিয়াউলের সঙ্গে কথা বলবো। জিয়াউল, এলাকা দখলকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত কি থেকে যেখানে এই পরিস্থিতির সৃষ্টি হলো?
একদম দেখো, মিনাখা বিধানসভার ঝাড়াতলা এলাকা, অর্থাৎ সেখানে শাসক দলের গোষ্ঠীকন্দল, একেবারে বিধায়ক অন্যদিকে হচ্ছে ব্লক সভাপতির যারা কর্মী রয়েছেন সেখানে কিন্তু বসে আড্ডা মারছিলেন সেই সময়, অর্থাৎ উষারানী মণ্ডল মিনাখাঁর বিধানসভার বিধায়ক এবং তার স্বামী মৃত্যুঞ্জয় মণ্ডলের অনুগামীরা তারা সেখানে গিয়ে অতর্কিত হামলা চালায়। যিনি পঞ্চায়েত সদস্য জয়দেব মণ্ডল এবং তার দাদার উপর অতর্কিত বাস, লাঠি, রড দিয়ে হামলা করে। কিন্তু পাল্টা অভিযোগ করছেন সবটাই কিন্তু গোষ্ঠীকন্দল নয়, সবটাই হচ্ছে এলাকা দখল এবং অন্যদিকে পারিবারিক অশান্তির জন্য এই গন্ডগোল হয়েছে। এই ঘটনা এখনো পর্যন্ত চারজন কিন্তু গুরুতর জখম হয়েছেন এবং বেশ কয়েকটি বাড়ি ভাঙচুর হয়েছে। ফলে এলাকার একদিকে বলছেন প্রধান প্রধান অনুগামী, তারা বলছেন কিন্তু সবটাই মৃত্যুঞ্জয় মণ্ডল এবং উষারানী মণ্ডলের অনুগামীরা তারা এলাকা দখলকে কেন্দ্র করেই কয়েকদিন ধরে এলাকায় একটা অশান্তি পরিবেশ তৈরি করছিল এবং আজকে যখন তারা অনুগামীরা যখন বাজারে বসেছিলেন সেই সময় অতর্কিত সেখানে হামলা চালায়, লাঠি বাঁশ লাঠি নিয়ে হামলা চালায়, রক্তাক্ত অবস্থায় দুজনকে হাড়োয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। পাল্টা কিন্তু ওই পক্ষ বিধায়ক ঘনিষ্ঠদের বক্তব্য যে তারা কিন্তু সেখানে হামলা করে এবং তাদের বেশ কয়েকটি বাড়ি ভাঙচুর করে, কিন্তু বিধায়কের স্বামী মৃত্যুঞ্জয় মণ্ডলের স্পষ্ট দাবি কোনো গোষ্ঠী কন্দল নয়, সবটাই পারিবারিক গন্ডগোল এবং সবটাই শাসক দলের দুই গোষ্ঠী কিন্তু শাসক দলে যারা মার খেয়েছেন এবং যারা মারধর করেছেন।
হ্যাঁ জিয়াউল,
ফলে এলাকায় একটা চাপা উত্তেজনা হয়েছে। এখনো পর্যন্ত চারজনকে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকায় উত্তেজনা।
বেশ, ধন্যবাদ জিয়াউল।
ওরা কাল রাত্রি ওরা মিটিং করেছে, মাস্টার মানে মৃত্যুঞ্জয় মাস্টার, ওরা ওরা যে গ্রামের এলাকায় সন্ত্রাস করছে সেই সন্ত্রাসে যাতে আমরা সেটা রুখি, যে সাথে সন্ত্রাস না হয় সে প্রতিবাদ করায় ওরা আজকে আচমকা আমাদের ওখানে হাটবার আছে, সোমবারে ঝাড়তলা হাট, আমরা গিয়ে সবে দাঁড়িয়েছি, এরই মধ্যেই মানে চুপো খায় গিয়ে আমাদের ওপরে মানে বেধড়ক মার, রডের বাড়ি রড দা নিয়ে এলো এলো বাতারে আমাদের মার।
যে যারা মারামারি করেছে তারা কোনো তারা কোনো দলে, ওসব জ্ঞাতি জ্ঞাতি ব্যাপার, জ্ঞাতি হিংসা। যে মার খেয়েছে, যে মেরেছে তাকে একবার ও মেরে হসপিটাল তিন মাস ভর্তি করে গেছিল, ও ও সেই প্রতিহিংসাবশত সেই হঠাৎ করে করেছে, এটা কোনো দলীয় ব্যাপার না। যারা ওখানে মার খেয়েছে তারা আবার বাড়ি গিয়ে তাদের তিনটা চারটে বাড়ি ভাঙচুর করে লুট করে নিয়ে গেছে এবং একজনকে এমন মারা মেরেছে সে মরণাপন্ন অবস্থা। এসব জ্ঞাতি হিংসা, এতে রাজনীতির কোনো এ নেই। হ্যাঁ, জ্ঞাতি হিংসার কারণে এগুলো হচ্ছে।
দুয়ারে রিপোর্টের এবার দেখাবো আক্রান্ত kolkata পুরসভার শ্রমিকরা। গুলশান কলোনি সিসি ক্যামেরা ফুটেজটা দেখাবো, যেখানে আক্রান্ত পুরো শ্রমিকরা। দেখুন সিসি ক্যামেরা ফুটেজ আপনাদের দেখাচ্ছি, যেখানে পাইপলাইনের কাজ করতে গিয়ে হামলার মুখে পড়েন তারা। পুরসভার আর্থ মুভার ভাঙচুর করে দুষ্কৃতীরা। সিসি ক্যামেরা বন্দি দুষ্কৃতী তাণ্ডবের সেই ছবি। অনুপ চক্রবর্তী রয়েছে আমার সঙ্গে, অনুপের সঙ্গে কথা বলবো। অনুপ, এই ঘটনা ঘটেছে অনেকটা সময় পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত দুষ্কৃতীদের কি চিহ্নিত করা গেছে? কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে এখনো পর্যন্ত প্রশাসনের তরফে?
তবে ইতিমধ্যে দুষ্কৃতীদের চিহ্নিত করার কাজ পুলিশ পুলিশ কিন্তু শুরু করেছে। তার কারণ যে ফুটেজ পুলিশ একেবারে সংগ্রহ করেছে সেখানে কিন্তু স্পষ্ট কয়েকজন দুষ্কৃতীকে স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে এবং তারা যে দুষ্কৃতী এমনটা কিন্তু যে কাউন্সিলর তার পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছে। পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে তাকে ইতিমধ্যে শনাক্তকরণের কাজ যেমন চলছে এবং সকালবেলা গুলশান কলোনিতে পৌরসভার যে পাইপ লাইনের কাজ চলছিল সেই কাজ করতে গিয়ে কিন্তু একেবারে পৌরসভার যে শ্রমিক তারাই আক্রান্ত হলো, তাদেরকে মারধরের ঘটনা ঘটলো, ভাঙচুর করা হয়েছে পুরসভার জেসিবি থেকে শুরু করে একাধিক বিষয়। এবং বলা হচ্ছে দুষ্কৃতীরা যখন তাণ্ডবের সময় যে ফুটেজ একেবারে প্রকাশ্যে লক্ষ্য করা যাচ্ছে সেখানে কিন্তু একেবারে শ্রমিকদেরকে যেমন মারধর করা হচ্ছে, অন্যদিকে বস্তাভর্তি বোমা এবং ধারালো অস্ত্র নিয়ে কিন্তু একেবারে এই হামলা চালানো হয়েছিল। এর পরবর্তী ক্ষেত্রে পুলিশ যখন তদন্তে নামে ইতিমধ্যেই কয়েকজনকে শনাক্তকরণ যেমন করা হয়েছে, তাদের খোঁজ করা হচ্ছে।
অন্যদিকে যে কাউন্সিলর তথা পৌর চেয়ারম্যান সুশান্ত ঘোষ, তিনি কিন্তু পুলিশি নিষ্ক্রিয়তার কথা বলছে এবং এই যে পৌরসভার যে কাজ হচ্ছে সেখানে কিন্তু একেবারে খোদ পৌরসভার যারা শ্রমিক তারাই আক্রান্ত হচ্ছে। এই ঘটনা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। তার কারণ সকালবেলা যখন পৌরসভার এই পাইপলাইনের কাজ হয় সেই সময় কিন্তু পরপর এই ঝামেলা এবং হামলার ঘটনা ঘটে এবং সেখানে লক্ষ্য করা যাচ্ছে পরপর কিন্তু একেবারে ফুটেজে লক্ষ্য শ্রমিকদেরকে মারধর করার ঘটনা এবং এই ঘটনায় কিন্তু একেবারে ইতিমধ্যেই পুলিশ সেই ফুটেজ সংগ্রহ করেছে, করার পরে ইতিমধ্যে যে দুষ্কৃতী তাদের খোঁজে কিন্তু এই মুহূর্তে খোঁজ চালাচ্ছে।
হ্যাঁ অনুপ, বেশ,
আমরা কর্পোরেশনের পাইপ লাইনের কাজ করছিলাম। সকাল তখন সাড়ে আটটা নটার মধ্যে আট দশজন মিলে এসে আমাদেরকে হুমকি ধুমকি ধরে, ওদের হাতে অস্ত্র ছিল, বলছিল কাজ বন্ধ করো, গালি খিস্তি দিয়ে উল্টাপাল্টা ভাষা দিয়ে কাজ বন্ধ করে দিল এবং স্থানীয় ছেলেদেরকে মারধর করেছে।
কি বলছিল?
আমাদের উপরে অ্যাটাক।
অন্যায় করেছে কেউ হাত দিলে গায়ে সহ্য করা যাবে না। যে কোনো পৌরসভার কর্মীর গায়ে হাত দেওয়া অর্থাৎ আমার গায়ে হাত দেওয়া। They have not insulted or beaten my worker, they have beaten me. আমার গালে চড় মেরেছে। আইন অনুযায়ী যা যা ব্যবস্থা করার আমরা করব। এই গুন্ডামিগুলো চলতে পারে না। পুলিশকে বলবো সঠিক অ্যাকশন নেওয়ার জন্য যেই হোক অ্যারেস্ট that criminal.
এবার চলে যাব আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ারে নিউ টাউনে নকল পাথরের কারবারে অপহরণ, বিবাদের জেরে বন্দুক দেখিয়ে রীতিমতো অপহরণের অভিযোগ। এই ঘটনা ঘটেছে আলিপুরদুয়ারের নিউ টাউনে। সরাসরি চলে যাব, আমার সঙ্গে রাজকুমার রয়েছে, রাজকুমারের সঙ্গে কথা বলবো। রাজকুমার, প্রথমেই জানতে চাইবো এই নকল পাথরের কারবার কারা করতেন, কাদের বিরুদ্ধে অপহরণের অভিযোগ, কি কারণে এই অপহরণ?
দেখো তমশ্রী, যেটা জানা যাচ্ছে যে যে যুবক এই যে নকল পাথরের কারবার করতেন এবং সেই যুবক কিন্তু এর আগেও আলিপুরদুয়ারে এসে দু একবার নকল পাথর তিনি বিক্রি করেছেন এবং যাদের কাছে এই নকল পাথর বিক্রি করা হয়েছে তারাই এই অপহরণের কাণ্ড ঘটিয়েছে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। যদিও এই যুবককে অপহরণের প্রায় এক ঘন্টার মধ্যেই উদ্ধার করেছে পুলিশ এবং উদ্ধার করে তাকে আবার ট্রেনে তুলে তাকে বাড়ি ফিরিয়ে দেওয়া হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে। যদিও এই ঘটনার কোনো থানাতে কোনো অভিযোগ দায়ের হয়নি, তবুও এই ঘটনা তদন্ত চালাচ্ছে পুলিশ যে কিভাবে ঘটলো এই ঘটনা। মূলত যেটা জানা যাচ্ছে ব্যবসায়িক কারণে, অর্থাৎ এই যে নকল পাথরের কারবার তা বিক্রি করার কারণেই কিন্তু এই অপহরণের ঘটনা ঘটেছে। তমশ্রী।
বেশ।